আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোলার ডাল দিয়ে কাবাব রেসিপি। খেতে কিন্তু অসম্ভব মজার হয়, আপনারাও তৈরি করে খেতে পারেন ছোলার ডাল দিয়ে কাবাব রেসিপি। এই রেসিপিটি এত সহজ যে বারবার তৈরি করতে চাইবেন আপনারা। ছোলার ডাল দিয়ে এই কাবাব রেসিপিটি তৈরি করতে চাইলে পুরো ভিডিওটি দেখতে হবে, একটু স্কিপ করা যাবে না। অতিথি আসলে কিংবা বিকেলের নাস্তায় এই কাবাবটি তৈরি করে খেতে পারেন, বিরিয়ানির সাথেও খেতে পারেন, এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। তাহলে চলুন দেখে নিই এই কাবাব রেসিপিটি। প্রথমে আমি এখানে একটি বোল নিয়েছি, বোলের মধ্যে এক কাপ ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এরপর খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি এটাকে এখন খুব ভালো করে ব্লেন্ড করে নেব, অথবা আপনারা বেটেও নিতে পারেন। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এইখানে বড় সাইজের দুইটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপর আমি এইখানে বড় সাইজের দুইটি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়া, সাথে আরও দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া। এরপর এক চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা আপনাদের ঝাল অনুযায়ী খেতে পারেন কিংবা বাড়িয়েও দিতে পারেন। এরপর আমি এখানে দুই টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের ঘরে টমেটো সস নেই এটা তারা স্কিপ করতে পারেন। এরপর আমি এখানে ওয়ান ফোর্থ কাপ বেসন দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর আমি হাত দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। অবশ্যই হাত দিয়ে চেষ্টা করবেন। খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এইখান থেকে এরকম করে লেচি কেটে নিয়ে হাতে মাঝখানে নিয়ে এইভাবে করে গোল করে নেব। গোল করে তারপর কাবাবের শেপটা দিয়ে দেব। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে করে কাবাবটা তৈরি করতে হবে। আমার কাবাবটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কাবাবের শেপটা ঠিক কেমন হয়েছে। এইভাবে করে সবগুলো কাবাব তৈরি করে নেব। আমার সবগুলো কাবাব তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর কাবাবগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি একটি প্যান নিয়ে নিয়েছি। প্যানটাকে হালকা একটু গরম করে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিয়েছি। তেলটাকে বেশি গরম করা যাবে না, হালকা গরম হলেই কাবাবগুলো দিয়ে দেব। এখন সবগুলো কাবাব দিয়ে দেব এইভাবে করে। সবগুলো কাবাব প্যানের মধ্যে দেওয়া হয়ে গেছে। এরপর চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে কাবাবগুলো ভেজে নেব। অবশ্যই চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রাখতে হবে, না হলে কাবাবগুলো এক সাইড পুড়ে যাবে, অপর সাইড কাঁচাই থেকে যাবে। এরপর এক সাইড ভাজা হয়ে গেলে এরকম একটা কালার চলে আসলে একটি ছুরির সাহায্যে এইভাবে করে আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। কাবাবগুলো এক পাশ খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। সবগুলো কাবাব উল্টিয়ে দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। অপর পাশটা ভাজা হয়ে গেলে প্যান থেকে তুলে নেব। যখন খুব ভালো করে একটা কালার চলে আসবে ঠিক তখনই প্যান থেকে তুলতে হবে। কাবাবগুলো খুব সুন্দর একটা কালার চলে এসেছে, এখন আমি প্যান থেকে তুলে নেব।
এরপর আমি এটার সাহায্যে এইভাবে করে সবগুলো কাবাব একটি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলো কাবাব আমার সার্ভিং প্লেটটাতে তুলে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এই কাবাবটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। যদি আমার এই কাবাবের রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।